আমাদের পড়ার সময় কেন আমাদের মন বসে না, বা কেন আমাদের মন বারবার ডিস্ট্র্যাক্ট হয়ে যায় বা ওভার থিঙ্কিং হয়, এগুলো কেন হয়, এগুলোর সলিউশন কি? এগুলো হয় এর কারণ হচ্ছে আমাদের কাছে কোনো কিছু স্পেসিফিক করা থাকে না। আর আমাদের মাইন্ড এইরকমই, তার মাথায় হাজার চিন্তা ভাবনা আসে। এবার তুমি যদি কোনো কিছু স্পেসিফিক না করে দাও, তাহলে তো সে যেখানে খুশি ঢুকে পড়বে, স্বাভাবিক না? ধরো আজকে তোমাদের 6টা থেকে ক্লাস ছিল, কি সুন্দর ভালো ছেলের মতন জয়েন করেছো। যদি আমি 6টা থেকে ক্লাসটা আজকে না নিতাম তাহলে কি করতে? যে যা খুশি করতে, তাই না? কেউ খেলতে চলে যেতে, কেউ ইনস্টাগ্রামে ঢুকতে, কেউ এখানে চলে যেতে, কেউ ওখানে চলে যেতে। তার মানে কি, তখন তোমার ব্রেনের কাছে আর কোনো স্পেসিফিক জিনিসই নাই যে তোমাকে 6টা থেকে কি করতে হবে, তাই না? এই জন্য কিন্তু আজকে ছিল, তাই তুমি ক্লাসে জয়েন করেছো। বুঝতে পেরেছো কি বললাম? ঠিক একই রকম ভাবে যখন তুমি পড়তে বসছো তখন তোমার কাছে পুরো ক্লিয়ার থাকতে হবে যে 20 মিনিট পড়বো আমি, 20 মিনিট বেশি না, কত? অনলি 20 মিনিটস, 20 মিনিট, 20 মিনিটের টাইমার লাগালাম। এই 20 মিনিটে আমি কি পড়বো? একটা কোশ্চেনে পড়ো, সমস্যা নাই, কিন্তু কি পড়বো করো আগে। আচ্ছা এই কোশ্চেনটা পড়বো, ওকে, নো ইস্যু, হয়ে যাবে। তুমি বাসের মধ্যে উঠে দেখছো সব সিট ফাঁকা, তুমি একবার এটাতে বসবে, হ্যাঁ এটার কিরকম পাড়া সিটটা হয়ে আছে, হ্যাঁ এটা বসবো না, হ্যাঁ একবার ওইটা বসবে, একবার ওটা বসবে। কিন্তু বনগাঁ লোকালে যাও, একবার চাপো, বসা তো দূরের কথা, একটু দাঁড়ানোর জায়গা পেলে আমি বাঁচি, তাই না? শুধু আমার চরণ দুটো মাটিতে স্পর্শ হয়ে থাকতে হবে, যেন আমার চরণ দুটো কারোর চরণে না উঠে যায়, তাহলেই চলবে। তাহলে যখন তোমার সিটই টাইট থাকে তখন ওই একটা সিট আধখানা, অর্ধেকটা বসেছো আর অর্ধেকটা হাওয়ায় ভাসছে, তাও চলবে, আমি অতি কমফোর্টেবল। আর যখন তোমার সব ফাঁকা থাকে তখন তুমি জানলার ধার খুঁজবে, তাই না? This is the fact. তুমি আগামী 20 মিনিটে কি পড়বে স্পেসিফিক লিখে নিতে হবে খাতায়, আগামী 20 মিনিটে এই প্রশ্নটা আমি মুখস্থ করবো, that's it, করো, হয়ে যাবে। না ওভার থিঙ্কিং, না মন লাগা, কিচ্ছু হবে না, হয়ে যাবে। তারপর একটু জল টল খাও, রিল্যাক্স, আবার 20 মিনিটের একটা জার্নি নিয়ে বসে পড়ো, ফাটাই দিব আমি। আমি সারাদিনে 1 ঘন্টা পড়বো, নো প্রবলেম। 20 মিনিট করে তিনবার বসবো, সকালে একবার, দুপুরে একবার, রাতে একবার, ঝামেলা শেষ। বাকি টাইম ফুল টাইম এনজয়, তাও চলবে, কিন্তু পড়ো। কি বুঝলে? যে 1 ঘন্টা আমি একদম যা পড়বো তা পুরো একদম নিচড়ে নেবো, বুঝতে পেরেছো? নাকি আমি পড়তে বসলাম, বসলাম তো বসলাম, হরিনামের ভজন গার মতন পড়েই যাচ্ছি, গোটা চ্যাপ্টার একবার হ্যাঁ হ্যাঁ করে রিডিং পড়ে গোটা পাড়ার লোককে শুনিয়ে হঠাৎ মনে হলো আমি কি পড়ছিলাম এতক্ষণ।
তাই না? তুমি নিজেই জানো না কি পড়ছিলে। বলো, হয়েছে কি হয়নি তোমাদের সঙ্গে? নিজেই জানো না কি পড়ছিলাম আমি এতক্ষণ, আবার তুমি প্রথম থেকে করতে লাগলে। ওই শুধু মা বাবাকে দেখানোর জন্য পড়া করে লাভ নাই। আমরাও করেছি ছোটবেলায়, মা আসছে, বাবা ঢুকছে, জোর জোর পড়তে লাগল, পড়া হোক না হোক কি পড়ছি তার ঠিক নেই, জোর জোর পড়তে লাগল, নাকি? <laughs> চলো, আশা করছি আমি বোঝাতে পারছি আমি কি বলতে চাইছি।